স্বাধীনতা সংগ্রাম ইতিহাস আমরা ভুলতে পারি না। আমাদের নতুন করা প্রজন্ম, অনেকে বলেছেন অগাস্ট বিপ্লবে দেশ স্বাধীন হয়, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমরা বলতে পারি অগাস্ট বিপ্লব অনেকে লিখেছেন দেওয়ালে, আমরা একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি। যারা একাত্তর দেখেননি তাদেরকে বলতে চাই, একাত্তর দেখতে হবে। একাত্তরের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, একাত্তরের মাধ্যমে আমরা একটা পতাকা পেয়েছি, একাত্তরের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌমত্ব পেয়েছি। যাতে কাজে একাত্তরে ভুলে চব্বিশ আসতে পারে না। আমরা অবশ্যই একাত্তরকে যেভাবে আমরা শ্রদ্ধা সম্মান করব, চব্বিশকে তেমনি আমরা সম্মান জানাই। কারণ একটি দেশ ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত হয়েছে চব্বিশে এই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে। আমরা সেই সব শহীদদের আমরা শ্রদ্ধা করে স্মরণ করি যারা একাত্তর স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছেন এবং শহীদ হয়েছেন। চব্বিশে যারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি এবং যারা এখন আহত অবস্থায় রয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আমরা সরকারের কাছে আমরা নিবেদন জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমরা বলতে চাই আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ বিনির্মাণে এখন সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আজকে আমরা যদি আমাদের মধ্যে আমরা ভেদাভেদ, আমরা যদি আমাদের মধ্যে আবার কোন রকম বিশৃঙ্খলা ঘটাই, আমাদের মধ্যে যদি আবার বিরোধ আমরা ভুগি, তবে ফ্যাসিস্ট আবারও সুযোগ পাবে এদেশে আবারও বিশৃঙ্খলা ঘটিয়ে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইবে। আমরা সেজন্য বলতে চাই, আমরা আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে আমরা এই দেশটাকে গড়ে তুলি, আমরা গণতন্ত্রকে রক্ষা করি, যে ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি দীর্ঘ ষোলো বা পনেরো বছর, সেই ভোটের অধিকার এদেশের মালিক এই সাধারণ জনগণ, সেই মালিককে ভোটের অধিকার আবার ফিরিয়ে দিই। বাংলাদেশ নতুন ভাবে আবার ঘুরে দাঁড়ান, বাংলাদেশ গণতন্ত্র মুক্ত এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এবং আমি আর একটা কথা বলতে চাই, পরে বক্তব্য দেওয়ার সুযোগ আছে, যার আমার হিন্দু সনাতন ভাই বোনদের আমি বলতে চাই, আগামী আঠাশ কি উনত্রিশ তারিখ থেকে পূজা শুরু হবে আপনাদের। এই পূজা আমরা গতবার যেভাবে আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সব বিভিন্ন নেতা কর্মীরা আপনাদের পাশে ছিল, ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে আপনাদের পূজা যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণ সুশৃঙ্খল ভাবে হয়, এই জন্য আমরা হিন্দু ভাইদের আমরা পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি কথা বলবো, এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।